হিন্দুত্ববাদীরা তারা ইসকন প্রতিষ্ঠা করছে।
হিন্দুত্ববাদীরা তারা ইসকন প্রতিষ্ঠা করছে।
ইসকন হিন্দুত্ববাদীর একটা সংগঠন, জঙ্গি সংগঠন, যারা বিভিন্ন পাপিষ্ঠ পাপাচারিতার পথ অবলম্বন করে মুসলমান মেয়েদের ইজ্জত হরণের চেষ্টা করতেছে।
ইসকন হিন্দুত্ববাদীর একটা সংগঠন, জঙ্গি সংগঠন, যারা বিভিন্ন পাপিষ্ঠ পাপাচারিতার পথ অবলম্বন করে মুসলমান মেয়েদের ইজ্জত হরণের চেষ্টা করছে।
তারা বিভিন্ন ষড়যন্ত্র করে মুসলমানদেরকে হত্যার ষড়যন্ত্র করতেছে।
তারা বিভিন্ন ষড়যন্ত্র করে মুসলমানদেরকে হত্যার ষড়যন্ত্র করতেছে।
তারা বিভিন্ন ষড়যন্ত্র করে প্রতিবেশী দেশের সাথে বাংলাদেশের একটা সংঘাত, একটা যুদ্ধ তৈরি করার চেষ্টা করতেছে।
তারা বিভিন্ন ষড়যন্ত্র করে প্রতিবেশী দেশের সাথে বাংলাদেশের সংঘাত, একটা যুদ্ধ তৈরি করার চেষ্টা করতেছে।
দেখা গেছে যে বাংলাদেশের পতিত একটা সরকার, এরা যখন কোনোভাবেই, যেখানে তাদের নির্দেশ ছিল পুলিশদেরকে যে তাদের যত মানুষ আন্দোলন করতেছে সব ছাত্রগুলির শেষ করে দাও,
দেখা গেছে বাংলাদেশের পতিত একটা সরকার, এরা যখন কোনোভাবেই যেখানে তাদের নির্দেশ ছিল পুলিশদেরকে যে তাদের যত মানুষ আন্দোলন করতেছে সব ছাত্রগুলিকে শেষ করে দাও,
যারা আন্দোলনের রাস্তা নামবে সবগুলি শেষ করে দাও, বিমান থেকে, এরোপ্লেন থেকে এদেরকে, হেলিকপ্টার থেকে হামলা করে করে এদেরকে শেষ করে দাও।
যারা আন্দোলনের রাস্তা নামবে সবগুলো শেষ করে দাও, বিমান থেকে, এরোপ্লেন থেকে এদেরকে, হেলিকপ্টার থেকে হামলা করে করে এদেরকে শেষ করে দাও।
এরা কোনোভাবেই যখন এদেশের মানুষের উপর মানে কুলায় উঠতে পারলো না, এখন এরপরে হাজারো ষড়যন্ত্র করার পরেও যখন কুলায় উঠতে পারছে না, এখন এই দেশের ইসকনদেরকে কাজে লাগাবার চেষ্টা করতেছে।
এরা কোনোভাবেই যখন এদেশের মানুষের উপর মানে কুলায় উঠতে পারলো না, এরপরে হাজারো ষড়যন্ত্র করার পরেও যখন কুলায় উঠতে পারছে না, এখন এই দেশের ইসকনদেরকে কাজে লাগাবার চেষ্টা করছে।
হযরত আলী, আর উনি রাষ্ট্রের প্রধান কর্তা ব্যক্তি, উনি এত বড় মর্যাদার, এত বড় পদবীর অধিকারী হওয়ার পরেও তার ন্যায্য অধিকারটা এখন উনি শরিয়ার বিধানের প্রতি সম্মান দেখায়া উনি ওনার অধিকারটা ছেড়ে দিচ্ছেন।
আলী রাষ্ট্রের প্রধান কর্তা ব্যক্তি, এত বড় মর্যাদার, এত বড় পদবীর অধিকারী হওয়ার পরেও তার ন্যায্য অধিকারটা এখন শরিয়ার বিধানের প্রতি সম্মান দেখায়া উনি ওনার অধিকারটা ছেড়ে দিচ্ছেন।
আমার উপর কোনো চাপ প্রয়োগ করেন নাই, ওনার ন্যায্য অধিকারের জন্য তিনি কোনো ধরনের আমার উপর প্রভাব বিস্তার করেন নাই, বা বিচারকের কথার মধ্যে উনি মাথা নত করে দিয়েছেন।
আমার উপর চাপ প্রয়োগ করেন নাই, ওনার ন্যায্য অধিকারের জন্য তিনি কোনো ধরনের আমার উপর প্রভাব বিস্তার করেন নাই, বা বিচারকের কথার মধ্যে উনি মাথা নত করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। তখন ওই বিচারক বলতেছে, যে দিন এই শিক্ষা দেয়, যে ধর্ম মানুষকে এমন ভাবে শরিয়ার কাছে মাথা নত করতে শিক্ষা দেয়, যে নেই বিচার ধর্ম, যে ধর্ম এমন নেই বিচার প্রতিষ্ঠা করে, আমি সাক্ষ্য দিচ্ছি যে এই ধর্ম সত্য, এই দিন সত্য, এই নবী সত্য, এই আমির ইনসাফওয়ালা এবং এই বিচারক ইনসাফওয়ালা।
শিক্ষা দেয়, ধর্ম মানুষকে এমন ভাবে শরিয়ার কাছে মাথা নত করতে শিক্ষা দেয়, যে বিচার ধর্ম, যে ধর্ম এমন নেই বিচার প্রতিষ্ঠা করে, সত্য, এই দিন সত্য, এই নবী সত্য, এই আমির ইনসাফওয়ালা, বিচারক ইনসাফওয়ালা।
কাজেই আমি তাওহীদের সাক্ষ্য দিলাম, বলে দিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাজে আমি তাওহীদের সাক্ষ্য দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু
সম্মানিত হাজিরিন, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তখন খুশি হয়ে ওই লোকেরা তখন বর্মটা তাকে মালিক বানায় দিল যে যাও, তুমি যখন ইমানদারি হয়ে গেলা, কাজে আমি তোমাকে সেটা দিয়ে দিলাম।
হাজিরিন, হযরতে রাদিয়াল্লাহু আনহু তখন খুশি হয়ে ওই লোকেরা তখন মালিক যাও, হয়ে গেলা,
এই কাজী শুরাইহ ওনার ছেলে ওনার কাছে একদিন বলতেছে যে আব্বাজান, আমার তো একটা বিষয় নিয়ে অমুক জনের সাথে একটা বিবাদ তৈরি হয়েছে, একটা সমস্যার তৈরি হয়েছে, কাজে এই বিষয়টা, হ্যাঁ আমি বিষয়টা আপনার কাছে বলি, আপনি যদি দেখেন যে বিচারটা আমার পক্ষে আসতে পারে তাহলেই আমি সেটা বিচারালয়ে উপস্থাপন করব, আর না হলে সেটা উপস্থাপনের দরকার নাই।
ওনার ছেলে ওনার কাছে একদিন বলতেছে যে আব্বাজান, আমার তো একটা বিষয় নিয়ে অমুক বিবাদ তৈরি হয়েছে, সমস্যা তৈরি হয়েছে, এই বিষয়টা, বিষয়টা আপনার কাছে বলি, যদি দেখেন যে বিচারটা আমার পক্ষে আসতে পারে তাহলেই আমি সেটা বিচারালয়ে উপস্থাপন করব, আর না হলে সেটা উপস্থাপনের দরকার নেই।
তো উনি শুনলেন, পরে কাজী শুরাইহ কিচ্ছু বলছেন না, বলে যে ঠিক আছে তুমি ইয়া করো, বিচারালয়ে কালকে আমার দরবারে তুমি সেটা উপস্থিত করো।
তো উনি শুনলেন, কাজী শুরাইহ তুমি ইয়ে করো, বিচারালয়ে আমার দরবারে তুমি সেটা উপস্থিত করো।
উনি মামলা আবার শুনলেন, এরপরে শুনে ফায়সালা দিলেন ওনার ছেলের বিরুদ্ধে,
মামলা আবার শুনলেন, এরপরে শুনে ফয়সালা দিলেন ওনার ছেলের বিরুদ্ধে,
ওই লোকদের পক্ষে।
ওই লোকদের পক্ষে।
ওনার ছেলে তখন রাত্রেবেলা বাপের কাছে এসে অভিযোগ করতেছে যে আব্বাজান, আপনি আমাকে তো এই অপমানটা না করলেও পারতেন।
ওনার ছেলে তখন রাত্রেবেলা বাপের কাছে এসে বাজান, আপনি আমাকে এই অপমানটা না করলেও পারতেন।
কি বলেন, আগের দিন পরামর্শ করছে না?
কি বলেন, আগের দিন পরামর্শ করছে না?
আগের দিন তো বলছে যে আমার এই বিষয়টা যদি আপনার প্রজ্ঞামতে, আপনার বিচার মতে যদি আমার বিপক্ষে যায়, তাহলে আমি সেটা মামলায় করবো না, তাদেরটা আমি তাদেরকে বুঝাই দিব।
আগের দিন বলছে যে আমার এই বিষয়টা যদি আপনার প্রজ্ঞামতে, আপনার বিচার মতে যদি আমার বিপক্ষে যায়, তাহলে আমি সেটা মামলায় করবো না, তাদেরটা আমি তাদেরকে বুঝিয়ে দেব।
তাহলে এখন এটা বিচারালয়ে উপস্থাপন করা, আমার বিপক্ষে ইয়া করা, আমার এটা ওনার জন্য লজ্জা হয়েছে না, একটা অপমানের হয়েছে।
তাহলে এখন এটা বিচারালয়ে উপস্থাপন করা, আমার বিপক্ষে ইয়া করা, আমার লজ্জা হয়েছে না, একটা অপমান হয়েছে।
বলে যে আমাকে তো এই জিনিসটা করতে পারতেন।
বলে আমাকে করতে পারতেন।
বলে যে আমি আশঙ্কা করলাম যে যদি এই জিনিসটা তোমার বিচারালয়ে উপস্থিত করা না হয়, তাহলে তুমি ওদের সাথে একটা সন্ধি করে ফেলবা, ওরা কিছু ড্যামারেজ দিয়া তখন তোমার সাথে একটা ডিসমিস করে ফেলবে, তখন তারা প্রকৃত ন্যায় বিচারটা থেকে বঞ্চিত হবে।
বলে যে আমি আশঙ্কা করলাম যদি এই জিনিসটা তোমার বিচারালয়ে না হয়, তাহলে তুমি ওদের সাথে একটা সন্ধি করে ফেলবা, ওরা কিছু ড্যামারেজ দিয়া তখন তোমার সাথে একটা ডিসমিস করে ফেলবে, তখন তারা প্রকৃত ন্যায় বিচারটা থেকে বঞ্চিত হবে।
সুবহানাল্লাহ। অর্থাৎ ওরাও তখন মনে করবে যেহেতু উনি একটা সমঝোতা করতে চাচ্ছে, কাজে আমরা কিছু ছাড় দেই, ওনারা কিছুটা হক ওনারে দিয়া আমরা এমনি এমনি সালিশ করে ফেলি।
অর্থাৎ ওরা তখন মনে করবে যেহেতু উনি একটা সমঝোতা করতে চাচ্ছে, কাজে আমরা কিছু ছাড় দিই, ওনারা কিছুটা হক ওনারা দিয়া আমরা এমনি এমনি সালিশ করে ফেলি।
কি বলেন, যখন সালিশ হয় তখন এভাবে হয় না, মানে কিছু এ পক্ষের কিছু ও পক্ষের।
কি বলেন, যখন সালিশ হয় এভাবে হয় না, মানে কিছু এ পক্ষের কিছু ও পক্ষের।
তো উনি বলতেছেন যে আমার আশঙ্কা হচ্ছে যদি এটা এভাবে করা হয় তাহলে হ্যাঁ এই তুমি এই সালিশের মাধ্যমে তাদের থেকে তুমি কিছু স্বার্থ উদ্ধার করে নিবে, আর এই জিনিসটা নেই বিচারের সাথে যায় না।
তো উনি বলতেছেন যে আমার আশঙ্কা হচ্ছে যদি এটা করা হয় তাহলে হ্যাঁ এই সালিশের মাধ্যমে তাদের থেকে তুমি কিছু স্বার্থ উদ্ধার করে নিবে। আর এই জিনিসটা নেই বিচারের সাথে যায় না।
এর জন্য আমি চাইলাম যে না, এটা আদালতে উপস্থাপিত হোক।
এই জন্য আমি চাইলাম না, এটা আদালতে উপস্থাপিত হোক।
কি সোনালী ইতিহাস তারা কায়েম করছেন।
সোনালী ইতিহাস তারা আরেক ছেলে একটা জিম্মাদারি নিছিল একজন আসামির ব্যাপারে, দেখা গেছে আসামি আসে নাই, তার জায়গার মধ্যে ওনার ছেলে বন্দী।
ওনার আরেক ছেলে একটা জিম্মাদারি নিছিল কোন একজন আসামির ব্যাপারে, দেখা গেছে ওই আসামি আসে নাই, তখন তার জায়গার মধ্যে তো ওনার ছেলে বন্দী। উনি তখন আদেশ করছেন পুলিশরে যে তাকে বন্দি করো।
উনি তখন আদেশ করছেন পুলিশ তাকে বন্দী করো,
বন্দি করে জেলের মধ্যে আটকে রাখছেন, কিন্তু বাপের দায়িত্ব পালন করছেন।
করে জেলের মধ্যে আটকে রাখছেন, কিন্তু বাপের দায়িত্ব পালন করছেন।
উনি নিজের হাতে তখন জেলখানার মধ্যে নিজের ছেলের জন্য খাবার আনা নেওয়া করতেন।
উনি নিজের হাতে তখন জেলখানার মধ্যে নিজের খাবার আনা নেওয়া করতেন।
সুবহানাল্লাহ। ভাইরা আমার, ইসলামের সোনালী ইতিহাস এমন ধরনের ঘটনায় স্বর্ণালী ইতিহাস দিয়ে ভরপুর, যে জিনিসগুলি থেকে আমরা যুগ যুগ ধরে বঞ্চিত।
ভাইরা আমার, ইতিহাস এমন ধরনের স্বর্ণালী ইতিহাস দিয়ে ভরপুর, যে জিনিসগুলি থেকে আমরা ধরে বঞ্চিত।
আমাদের সবকিছু ইংরেজরা তছনছ করে দিয়েছে।
আমাদের সবকিছু ইংরেজরা তছনছ করে দিয়েছে।
তারা চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে, সূর্যাস্ত আইনের মাধ্যমে, হ্যাঁ, ওয়াকফ বাজেয়াপ্ত করার মাধ্যমে ইসলামের শরীয়তের সবকিছুকে তারা ছিন্ন ভিন্ন করে দিয়েছে।
তারা চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে, সূর্যাস্ত আইনের মাধ্যমে, হ্যাঁ, ওয়াকফ বাজেয়াপ্ত করার মাধ্যমে ইসলামের শরীয়তের সবকিছুকে তারা ছিন্ন ভিন্ন করে দিয়েছে।
সর্বশেষ চলে যাওয়ার সময় তাদের ওই ধরনের বিষাক্ত নিয়ম নীতি আইন বিধানগুলি দিয়ে দিয়ে আমাদের ইসলামটাকে তারা ছিন্ন ভিন্ন করে দিয়ে গেছে।
সর্বশেষ চলে যাওয়ার সময় তাদের ওই ধরনের বিষাক্ত বিধানগুলি দিয়ে দিয়ে আমাদের ইসলামটাকে তারা ছিন্ন ভিন্ন করে দিয়েছে।
সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আস রাদিয়াল্লাহু তাআলা আনহু,
উনি ওনার ঘটনার একটা ঘটনার কথা গত সপ্তাহ বলেছিলাম।
একটা ঘটনার কথা গত সপ্তাহে বলেছিলাম।
ওনার এই কি বলে, ওনার সময়কালে মিশরে একটা মূর্তি, একটা এই খ্রিস্টানদের একটা মূর্তির মধ্যে একজন একটা তীর নিক্ষেপ করে মূর্তির নাকটা ভেঙে ফেলছে।
ওনার কি বলে, ওনার সময় মিশরে একটা মূর্তি, একটা খ্রিস্টানদের একটা মূর্তির মধ্যে একজন একটা তীর নিক্ষেপ করে মূর্তির নাকটা ভেঙে ফেলছে।
কি করছে?
কি করছে?
নাক ভেঙে ফেলছে।
নাক ভেঙে ফেলছে।
এরা তখন আয়সা হযরত আমর ইবনুল আসের কাছে মামলা দায়ের করলো যে হ্যাঁ, উনি তখন মিশরের গভর্নর, বলতেছেন যে আপনার মুসলমান কোন ব্যক্তি আমাদের মূর্তিকে অপমান করছে এবং আমাদের মূর্তির নাক ভেঙে ফেলছে, কাজে আপনি একটা ন্যায় বিচার করুন।
এরা তখন আয়সা আসের কাছে মামলা দায়ের করল, হ্যাঁ, মিশরের গভর্নর বলতেছেন যে আপনার মুসলমান কোন ব্যক্তি আমাদের মূর্তিকে অপমান করছে এবং আমাদের নাক ভেঙে ফেলছে, কাজে আপনি একটা ন্যায় বিচার করুন।
বলে যে আমি তো এটার বিধান তো আমি কোরআন হাদিসে কিছু পাই নাই, এখন এটা নিজেদের প্রজ্ঞা মতেই সেটার বিচার কার্য করতে হবে।
বলে যে এটার বিধান তো আমি কোরআন হাদিসে কিছু পাই নাই, এখন এটা নিজেদের প্রজ্ঞা মতেই সেটার বিচার কার্য করতে হবে।
শরীয়তের সব বিষয় তো আর কোরআন হাদিসের মধ্যে নাই, যেটা অনেকগুলি আছে তাজিরাত, হ্যাঁ, হুদুদ কেসাসের বাইরে বাকি বিধানগুলি প্রজ্ঞাবান নেই নীতিবান বিচারকের কাছে ছেড়ে দেওয়া হয়েছে এবং আইন প্রণেতারা সেটার ব্যাপারে আইন প্রণয়ন করতে পারবে, এটা স্বাধীনতা আছে।
শরীয়তের সব বিষয় তো আর কোরআন হাদিসের মধ্যে যেটা অনেকগুলি তাজিরাত, বাইরে বাকি বিধানগুলি প্রজ্ঞাবান বিচারকের কাছে ছেড়ে দেওয়া হয় এবং আইন প্রণেতারা সেটার ব্যাপারে আইন প্রণয়ন করতে পারবে, স্বাধীনতা আছে।
যাই হোক, তো ওই লোকে এরা দাবি করতেছে যে তাহলে আমরা একটা মুহাম্মদের মূর্তি বানাবো, এই মুহাম্মদের মূর্তিটার নাক আমরা তীর দিয়ে ভাঙবো, তাহলে আমাদের মনের জ্বালা যন্ত্রণা দূর হবে।
যাই হোক, ওই লোকে এরা দাবি করতেছে তাহলে আমরা একটা মুহাম্মদের মূর্তি বানাবো, এই মুহাম্মদের মূর্তিটার নাক আমরা তীর দিয়ে ভাঙবো, তাহলে আমাদের মনের জ্বালা যন্ত্রণা দূর হবে।
চিন্তা করছেন,
চিন্তা করছেন,
এরা এমন ধরনের উদ্ভট দাবির কারণে ওনার দিলের মধ্যে প্রচন্ড আঘাত লাগলো যে তোমরা আমার নবীর শানে এত বড় কথা বলতে পারলা,
এরা উদ্ভট দাবির কারণে ওনার দিলের মধ্যে আঘাত লাগে তোমরা আমার নবীর শানে এত বড় কথা বলতে পারো,
তোমার কে বা কারা তোমাদের মূর্তির নাক ভাঙছে, আর আজকে তোমরা বলতেছ যে নবীজির মূর্তি তৈরি করবা, আবার নবীজির মূর্তির নাক ভাঙবা, এটা আমি আমর ইবনুল আস কোনোদিন সেটা সহ্য করতে পারি না।
তোমার কে বা কারা তোমাদের মূর্তির নাক ভাঙছে, আর আজকে তোমরা বলতেছো যে মূর্তি তৈরি করবা, আবার নবীজির মূর্তির নাক ভাঙবা, এটা সেটা সহ্য করতে পারি না।
দরকার হয় তোমরা আমি জীবিত আমর ইবনুল আসের নাক কেটে নিয়ে যাও,
দরকার হয় তোমরা আমি কেটে নিয়ে যাও,
আনুষ্ঠানিকতা করে আমার নাক কাটো, কিন্তু আমার নবীর শানে এমন ধৃষ্টতাপূর্ণ কথা বলতে পারো না।
নাক কাটো, আমার নবীর শানে এমন কথা বলতে পারো।
এরা তখন এটাতে রাজি হইল যে তারা আমর ইবনুল আসের নাক কাটবে,
এটাতে রাজি হইল তারা আসের নাক কাটবে,
অর্থাৎ প্রতীকীভাবে দৃষ্টান্তমূলকভাবে হলেও এমন একটা নাক কাটার একটা আনুষ্ঠানিকতা আয়োজন করবে।
অর্থাৎ ভাবে দৃষ্টান্তমূলকভাবে হলেও এমন একটা নাক কাটার একটা আনুষ্ঠানিকতা আয়োজন করবে।
দেখা গেছে যেদিন ওই দিন নির্ধারণ করা হয়েছে উনিও প্রস্তুত যে তবু ইসলামের ইতিহাসে একটা সোনালী দৃষ্টান্ত প্রতিষ্ঠা হোক যে মুসলমানরা এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে,
দেখা গেছে যেদিন ওই দিন নির্ধারণ করা হয়েছে উনিও প্রস্তুত যে তবু ইতিহাসে একটা সোনালী দৃষ্টান্ত প্রতিষ্ঠা হোক মুসলমানরা এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে,
মুসলমানরা অমুসলিমদের অধিকারকে খর্ব করে নাই, তাদেরকেও স্বাধীনভাবে সুন্দরভাবে জীবন যাপন করার, স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করার অধিকার প্রতিষ্ঠা করেছে।
মুসলমানরা অমুসলিমদের অধিকারকে খর্ব করে নাই, তাদেরকেও স্বাধীনভাবে সুন্দরভাবে জীবন যাপন করার, স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করার অধিকার প্রতিষ্ঠা করেছে।
দেখা গেছে যখন বিশাল জামায়াত ওই মুহূর্তে হ্যাঁ ওনার নাক কাটতে আসবে তারা, এই মুহূর্তে একজন
দেখা গেছে যখন জামায়াত ওই মুহূর্তে ওনার নাক কাটতে আসবে তারা, এই মুহূর্তে একজন
সেনা সদস্য সে দৌড়ে আসছে, বলতেছে হ্যাঁ আমিরুল মুমিনিন, আসলে এই ঘটনাটা আমার মাধ্যমে ঘটছে,
সদস্য সে দৌড়ে আসছে, বলতেছে, আমিরুল মুমিনিন, আসলে এই ঘটনাটা আমার মাধ্যমে ঘটছে,
উনি একজন মুসলমান সেনাকর্মী, একজন সেনা সদস্য, বলতেছে ঘটনাটা আসলে আমার মাধ্যমে ঘটছে, আর আমার এটা আমি ইচ্ছা করে বা মূর্তির অপমান করে আমি জিনিসটা করি নাই।
মুসলমান সেনাকর্মী, সেনা সদস্য, বলতেছে আমার মাধ্যমে ঘটছে, আর আমার ইচ্ছা করে বা অপমান করে আমি চেষ্টা করি নাই।
এখানে একটা পাখি বসছিল, এই পাখিটার প্রতি আমার লোভ লাগছে, এই পাখিটা আমি শিকার করবো, ওই পাখিটার মধ্যে আমি তীর ছুটছি, পরে ওই তীরটা পাখির মধ্যে না লাগা মূর্তির নাকের মধ্যে লাগছে।
এখানে একটা পাখি বসছিল, এই পাখিটার প্রতি আমার লোভ লাগছে, এই পাখিটা আমি শিকার করব, পাখিটার মধ্যে আমি তীর ছুটছি, পরে ওই তীরটা পাখির মধ্যে না লাগা নাকের মধ্যে লাগছে।
পরে ওই অমুসলিম যারা, এরা মাথাটা নিচু করে দিল যে সুবহানাল্লাহ, কি দেখলাম, ইসলাম মুসলমান আমাদেরকে কি দেখাইলো।
পরে ওই অমুসলিম যারা, এরা মাথাটা নিচু করে দিল সুবহানাল্লাহ, কি দেখলাম ইসলাম, মুসলমান আমাদেরকে কি দেখায়?
তারা চিৎকার করে বলতেছে, ধন্য সেই ধর্ম, ধন্য সেই দিন, ধন্য সেই কোরআন, ধন্য সেই নবী, ধন্য সেই শরীয়তের বিধান, ধন্য সেই আমিরুল মুমিনিন, যাদের মধ্যে এত সুন্দর আদর্শ রয়েছে।
চিৎকার করে বলতেছে, ধন্য সেই ধর্ম, ধন্য সেই দিন, ধন্য সেই কোরআন, ধন্য সেই নবী, ধন্য সেই শরীয়তের বিধান, ধন্য সেই আমির, যাদের মধ্যে
সবাই সাথে সাথে মুসলমান হয়ে গেল।
সবাই সাথে
ভাইরা আমার, এজন্য আমাদের দিন আমাদেরকে এমন ধরনের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে শিখায়, আমাদের দিন অন্যদের অধিকার প্রতিষ্ঠা করতে শিখায়।
এরা আমার। এজন্য আমাদের দিন আমাদেরকে এমন বিচার প্রতিষ্ঠা করতে শিখায়, আমাদের দিন অন্যদের অধিকার প্রতিষ্ঠা করতে শিখায়।
আজকে যে হিন্দুত্ববাদীরা তারা ইসকন প্রতিষ্ঠা করছে, ইসকন হিন্দুত্ববাদীর একটা সংগঠন, জঙ্গি সংগঠন, যারা বিভিন্ন পাপিষ্ঠ পাপাচারিতার পথ অবলম্বন করে মুসলমান মেয়েদের ইজ্জত হরণের চেষ্টা করতেছে।
হিন্দুত্ববাদীরা তারা ইসকন প্রতিষ্ঠা করছে। ইসকন হিন্দুত্ববাদীর একটা সংগঠন, জঙ্গি সংগঠন, যারা বিভিন্ন পাপিষ্ঠ পাপাচারিতার পথ অবলম্বন করে মুসলমান মেয়েদের চেষ্টা করছে।
তারা বিভিন্ন ষড়যন্ত্র করে মুসলমানদেরকে হত্যার ষড়যন্ত্র করতেছে।
তারা বিভিন্ন ষড়যন্ত্র করে মুসলমানদেরকে হত্যার ষড়যন্ত্র করতেছে।
তারা বিভিন্ন ষড়যন্ত্র করে প্রতিবেশী দেশের সাথে বাংলাদেশের একটা সংঘাত, একটা যুদ্ধ তৈরি করার চেষ্টা করতেছে।
তারা বিভিন্ন ষড়যন্ত্র করে প্রতিবেশী দেশের সাথে বাংলাদেশের সংঘাত, একটা যুদ্ধ তৈরি করার চেষ্টা করতেছে।
দেখা গেছে যে বাংলাদেশের পতিত একটা সরকার, এরা যখন কোনোভাবেই, যেখানে তাদের নির্দেশ ছিল পুলিশদেরকে যে তাদের যত মানুষ আন্দোলন করতেছে সব ছাত্রগুলির শেষ করে দাও,
দেখা গেছে বাংলাদেশের পতিত একটা সরকার, এরা যখন কোনোভাবেই যেখানে তাদের নির্দেশ ছিল পুলিশদেরকে যে তাদের যত মানুষ আন্দোলন করতেছে সব ছাত্রগুলির শেষ করে দাও,
যারা আন্দোলনের রাস্তা নামবে সবগুলি শেষ করে দাও, বিমান থেকে, এরোপ্লেন থেকে এদেরকে, হেলিকপ্টার থেকে হামলা করে করে এদেরকে শেষ করে দাও।
যারা আন্দোলনের রাস্তা নামবে সবগুলি শেষ করে দাও, বিমান থেকে, এরোপ্লেন থেকে এদেরকে, হেলিকপ্টার থেকে হামলা করে করে এদেরকে শেষ করে দাও।
এরা কোনোভাবেই যখন এদেশের মানুষের উপর মানে কুলায় উঠতে পারলো না, এখন এরপরে হাজারো ষড়যন্ত্র করার পরেও যখন কুলায় উঠতে পারছে না, এখন এই দেশের ইসকনদেরকে কাজে লাগাবার চেষ্টা করতেছে।
কোনোভাবেই যখন এদেশের মানুষের উপর মানে কুলায় উঠতে পারলো না, এরপরে হাজারো ষড়যন্ত্র করার পরেও যখন কুলায় উঠতে পারছে না, এখন এই দেশের ইসকনদেরকে কাজে লাগাবার চেষ্টা করছে।
এরা দেখেন গত এক বছরের মধ্যে এরা সেই কি বলে চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করছে, এরা ফরিদপুরের মধ্যে হ্যাঁ দুই ভাইকে একসাথে হত্যা করছে পিটায়া।
এরা দেখেন গত এক বছরের মধ্যে এরা সেই চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করছে, এরা ফরিদপুরের মধ্যে দুই ভাইকে একসাথে হত্যা করছে পিটায়া।
কত বড় ধৃষ্টতা, সারা দেশের মধ্যে এদের 7% মানুষ নাই।
কত বড় ধৃষ্টতা, সারা দেশের মধ্যে এদের 7% মানুষ নাই।
বিগত সরকারের আমলে এরা 35% সরকারি কোটাগুলি হেরা নিয়ে গেছে, অর্থাৎ সরকারি চাকরির 35% ওদের ধর্মের, কারণ এরা নিজেদেরকে টিকা রাখছে এইভাবে।
বিগত সরকারের আমলে এরা 35% সরকারি কোটাগুলি এরা নিয়ে গেছে, অর্থাৎ সরকারি চাকরির 35% ওদের ধর্মের, কারণ এরা নিজেদেরকে টিকে রাখছে এইভাবে।
বর্তমানে এই যে দেখেন গাজীপুরে একটা মেয়ের প্রেমের ইয়ে দিয়া ধর্ষণ করে, হ্যাঁ এখন পুলিশের মামলা নেয় না, পুলিশদেরকেও তারা কিভাবে প্রভাব বিস্তার করে রাখছে।
বর্তমানে এই যে দেখেন গাজীপুরে একটা মেয়ের প্রেমের ইয়ে দিয়ে ধর্ষণ করে, হ্যাঁ এখন পুলিশের মামলা নেয় না, পুলিশদেরকেও তারা কিভাবে প্রভাব বিস্তার করে রাখছে।
গাজীপুরের এক খতিবরে কালো জাদু করে এমন অবস্থা করছে, এখন তার স্বাভাবিকত্ব নাই।
গাজীপুরের এক খতিবরে কালো জাদু করে এমন অবস্থা করছে, এখন তার স্বাভাবিকত্ব নাই।
কত ধূম্রজাল যে চলতেছে, এখন এদেরকে নিয়ে পুলিশে খুব হাসাহাসি করে, খুব ঠাট্টা বিদ্রুপ করে।
জাল যে চলতেছে, এখন এদেরকে নিয়ে পুলিশে খুব হাসাহাসি করে, খুব ঠাট্টা বিদ্রুপ করে।
হ্যাঁ, অর্থাৎ আন্তর্জাতিকভাবে এমন একটা বলয় শক্তি নিয়ে গভীর একটা ষড়যন্ত্র করে আমাদের দেশের মধ্যে সংঘাত তৈরি করার চেষ্টা করছে।
হ্যাঁ, অর্থাৎ আন্তর্জাতিকভাবে এমন একটা বলয় শক্তি নিয়ে গভীর একটা ষড়যন্ত্র করে আমাদের দেশের মধ্যে সংঘাত তৈরি করার চেষ্টা করে।
ভাইয়েরা আমার, এর জন্য আমাদের খুব সতর্কতার প্রয়োজন।
ভাইয়েরা আমার, এর জন্য আমাদের সতর্কতার প্রয়োজন।
আমাদের জন্য যে কি পরিস্থিতি সামনে আসছে আল্লাহ ভালো জানে।
আমাদের জন্য যে কি পরিস্থিতি সামনে আসছে আল্লাহ ভালো জানে।
আমরা আমাদের দিন ধর্মের এই নীতি আদর্শগুলি আমরা যেখানে সামনে রেখে আমাদের এই কি বলে শরিয়ার জন্য আমরা যেমনভাবে নিজেরা যতটুকু আমাদের আগ্রহ হওয়া দরকার, তেমনিভাবে আমাদের ওই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদের সতর্ক হওয়ার প্রয়োজন।
আমরা আমাদের ধর্মের এই নীতি আদর্শগুলি আমরা যেখানে সামনে রেখে আমাদের এই কি বলে শরিয়ার জন্য আমরা যেমনভাবে নিজেরা যতটুকু আমাদের আগ্রহ হওয়া দরকার, তেমনি ভাবে আমাদের ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদের সতর্ক হওয়ার প্রয়োজন।
আল্লাহ তাআলা আমাদের সকলের দিন ইমানকে হেফাজত করুন, আমাদের মাতৃভূমিকে হেফাজত করুন এবং শরীয়তকে আমাদেরকে সুন্দরভাবে পরিপূর্ণভাবে পালন করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলের হেফাজত করুন, শরীয়তকে আমাদেরকে সুন্দরভাবে পরিপূর্ণভাবে পালন করার